আচ্ছা, আপনি এই গাছের পাতাগুলো এরকম ছিঁড়তেছেন কেন?
আচ্ছা দেখেন, আমি গাছের পাতা ছিঁড়ে আমার পুতারে একটা খেলনার জিনিস আগে আমরা খেলতাম, তাই একটা জিনিস বানিয়ে দেব। আপনারা দেখেন যে আমি গাছের পাতা বা ছিঁড়তেছি কেন।
আচ্ছা দেখি গাইস কি বানাই গাছের পাতা দিয়ে। আসলে মনে হয় এই বাবুটাকে কিছু হয়তো বা একটা বানাই দিবে, তাই জন্য গাছের পাতা ছিঁড়তেছে, তাই না? আচ্ছা, কতগুলা পাতা লাগতে পারে?
তা মনে করেন পঞ্চাশ ষাটটি পাতা দিয়ে আমি একটা মুকুট বানিয়ে দেবো। আমার পোতা কান্না করতেছে, আপনারা দেখেন।
আচ্ছা, কোথায় যাবেন এখন বানাইতে?
এখন এই রাস্তার পরেই বসে বানাবো।
আচ্ছা বানান তো দেখি।
বানানো দেখাতে হবে,
হ্যাঁ
তাড়াতাড়ি কি বানাতে হবে?
হুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা ডিস্টার্ব দিলাম দাদা, কি বানাচ্ছেন?
এই গাছের পাতা দিয়ে আমার পুতার একটা মুকুট বানাই দেবো।
ও বুঝছি।
হ্যাঁ, তাহলে আপনার কি বানানো এটা কমপ্লিট নাকি?
হ্যাঁ, আমার বানানো কমপ্লিট। আমি এখন আমার পুতার মাথায় মুকুট দেব। তাই আপনারা দেখেন যে আমার পুতার মাথায় আমি মুকুট বানায় দিচ্ছি।
বাহ, অনেক সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর দেখা যাচ্ছে তাকে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন প্রসেসগুলা। এটা এই পাতা দিয়ে আসলে এরকম বানানো যায়। তো আপনারা যদি ঘরে বসে ট্রাই করতে চান, আপনাদের বাচ্চাকে খুশি করতে চান, তো এটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।